তারিখ এই ট্রেনিংটি শুরু করি। তো আমি বেশি কিছু বলবো না। একটা জিনিস আমি আমার অধ্যক্ষ মহোদয়ের উদ্দেশ্যে বলতে চাচ্ছি। আমি অনেক ট্রেনিং চালিয়েছি 2010 সাল থেকে। ম্যাডাম, এরকম দক্ষ মানে সুযোগ্য ট্রেইনি আমি খুব কম পেয়েছি। মানে ওনারা এক একজন থেকে এক একজন অনেক অনেক দক্ষ। আমাদেরকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড মানে নির্বাচন করতে অনেক ঘাম ঝরাতে হয়েছে। আমরা মানে প্রথমে ছেঁকে 10 জন সিলেক্ট করেছি, তারপর থেকে 7 জন সিলেক্ট করেছি, ওখান থেকে 5 জন এনেছি, তারপর আমরা 3 জন করেছি। মানে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে যেটা বলবো স্যার, আপনাদের এই দক্ষতাগুলো কাজে লাগাবেন। স্কুলে গিয়ে, শুধু স্কুলে গিয়ে শ্রেণীকক্ষই না, শ্রেণীকক্ষের বাইরেও যাতে এটা আমাদের দেশের স্বার্থে কাজে লাগে সেই ব্যবস্থা করবেন স্যার। আমি এতটুকু অনুরোধ করছি। আর আমার অধ্যক্ষ মহোদয়ের প্রতি বিশেষ কৃতজ্ঞ। আমি প্রথম থেকেই ওনার নির্দেশনায় ওনার এই ট্রেনিংটা চালিয়েছি। এইটার সঙ্গে আমার সহায়তা করেছেন আমাদের সুযোগ্য উপাধ্যক্ষ মহোদয়। উপাধ্যক্ষ মহোদয়কে আপনারা দেখেছেন, প্রতিদিনই উনি এখানে এসে খোঁজখবর নিয়েছেন। স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। স্যার আপনাদের খেতে গিয়েও খোঁজ নিয়েছেন, তাই না? এবং দুর্ভাগ্য যে স্যার যে যখনই যান স্যার রোজা থাকেন, আমি স্যারকে একটু খাওয়াতে পারি না মানে। আচ্ছা, তো স্যার অনেক ভালো মানুষ, আমাদের প্রিন্সিপাল ম্যাডাম অনেক, এবং আমাদের জেলা শিক্ষা অফিসার উনি, ওনার কাছে কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ এই জন্য যে আমরা খুব সহজে কুমিল্লা অঞ্চল থেকে ট্রেনিং পেয়ে যাই। কুমিল্লা অঞ্চল থেকে আমাকে কখনো ফোন করে মানে একাধিকবার বলতে হয় না, উনি আগেই আমাকে ফোন দেন। বিশেষ করে ওনার একজন ডিটিসি আছেন, উনি অনেক দক্ষ এবং উনি দেখা গেছে যে আমার আগেই আমাকে ইনফর্ম করেন যে স্যার কয়জন পাঠাবো, কোন কোন জায়গা থেকে কয়জন পাঠাবো, খুব ভালোভাবে উনি কোঅপারেট করেন। তো আমি এই জন্য আমার রফিকুল ইসলাম স্যারকে বলছি, আপনি স্যার ভাগ্যবান হন, একদম ডিটিসি পেয়েছেন, এটা ভাগ্যবান। এবং আপনারও স্যার আন্তরিকতার অভাব নাই, সবসময় আপনি আমাদেরকে সম্মানিত করেন। আমাদের এখানে আমরা একটু আপনাকে স্মরণ করলে পাই, তা আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের course coordinator doctor Mohammad Abul Kashem Uddin, উনি সার্বক্ষণিক আমাকে সাহায্য সহযোগিতা করেছেন। এই আমানতটা আপনারা যথাস্থানে, যথা জায়গায় এবং দেশের জন্য কাজে লাগাবেন, এই বলে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, নামটা আসুক। আমরা প্রথমে তৃতীয় থেকে আসি না? তৃতীয় স্থান হচ্ছে জনাব মোহাম্মদ শরীফ আব্দুল্লাহ। কোন তৃতীয় স্থান? তারপর দ্বিতীয় হচ্ছে জনাব, ও আচ্ছা, ও গিফট।
এক্সট্রা পাওনা নাকি?
হয়েছে হয়েছে।
তারপরে দ্বিতীয় হচ্ছে জনাব শরীফ আহমেদ, পুলিশ কলেজ না? আচ্ছা, আচ্ছা, এখন প্রথম হয়েছেন জনাব ইসমাইল সরকার। পুরস্কার কি সব দূরে গেল নাকি? দূরে যাচ্ছে? কোন জেলা? কুমিল্লা। আর না শুনেন, 15 জন তো এদিকে, 30-এর অর্ধেক না, তো হিসেবে তো অর্ধেকই থাকে। আচ্ছা আসেন। পুরস্কারটা হচ্ছে এক ধরনের।